খাবার এবং যাতায়াত খরচ ছিল। যা মুরগিরাও বার্সেলোনাতে বিলাসী জীবনযাপন করে।
This is how legends are made.
ভাই, এখানে একবার পাইছিলাম, আমাদেরকে ঠকাইতে চাইছে, ঠিক আছে, কিন্তু আমরা ঠকি নাই।
ঠকি নাই। গ্রুপ থাকলে তো লাগে, এটা তো রাখতে হয়।
তার স্বপ্ন আজ সত্যি হলো, এটাই সেই বার্সেলোনা। আশা করছিলাম ফুল নিয়ে কেউ দাঁড়ায় থাকবো, অবশ্য কেউ দাঁড়ায় নাই। টাকা ছিল বিশ হাজার টাকার মতো, তো আহামরি বেশি পড়ে নাই। এটা কি ছিল? এটা কি শাটেল ছিল নাকি ঠেলা গাড়ি ছিল বুঝলাম না। এর ঝাঁকুনিতে সবার অবস্থা প্রায় খারাপ। তো যেখানে টাকা না থাকলেও ঘ্রাণ নিয়ে ফেরত আসা যায়, অনেক সব পারফিউমের ঘ্রাণ পাওয়া যায় এখানে ফ্রিতেই। আর ভাই রে ভাই, আবার চলছি আমি পাসপোর্ট ব্রেকে। স্টেশন থেকে এয়ারপোর্ট, তারপর স্পেন। শুরুটা ব্ল্যাক ফায়ার্স স্টেশন থেকে, টার্গেট বার্সেলোনা। এই ট্রিপ স্পেশাল কারণ তিন বন্ধুর চার বছরের অপেক্ষা শেষ হচ্ছে এই ট্রিপে। আমরা এখন ব্ল্যাক ফায়ার্স ট্রেন স্টেশনে। স্টেশনের ওয়েস্টার কার্ড ইউজ করে আমরা যাচ্ছি London Gatwick airport. Oyster card হচ্ছে লন্ডনের ট্রেন ও বাসে চলাচল করার জন্য ব্যবহার করা হয়। আমার সাথে আছে হৃদয় ভাই অ্যান্ড সাগর। আমরা তিনজন যাচ্ছি লন্ডন থেকে বার্সেলোনা। স্কুল ফ্রেন্ড পাপ্পু আসতেছে রোমানিয়া থেকে, আর ইউনিভার্সিটি ফ্রেন্ড সাব্বির আসতেছে পর্তুগাল থেকে। এখান থেকে লন্ডন ব্রিজের ভিউটা খুবই অসাধারণ দেখা যায়। এটা হচ্ছে নাইট ব্রিজ, যা আমরা লন্ডন ব্রিজ নামে জানি। এই দৃশ্যটা খুবই অসাধারণ দেখা যাচ্ছে এখান থেকে। আমি একটা জুম করে একটা শট নিলাম। অবশেষে দশ মিনিট অপেক্ষা করার পরেই চলে আসছে আমাদের ট্রেন। এই ট্রেন যাবে হচ্ছে ব্রাইটন, বাট মাঝখানের স্টেশনেই হচ্ছে লন্ডন Gatwick এয়ারপোর্ট। এখান থেকে লন্ডন Gatwick এয়ারপোর্টে যেতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিটের মতো। আগের দিন রাতে খুব কম ঘুম হওয়াতে সবার মধ্যে একটা ঘুম ঘুম ভাব ছিল, কিন্তু এক্সাইটেড ছিলাম অনেক। অবশেষে আমরা চলে আসলাম Gatwick এয়ারপোর্টের সাউথ টার্মিনালে। এখানে আসার পর আমরা দেখলাম যে আমাদের হাতে মাত্র পঞ্চাশ মিনিট সময় আছে। আমরা লেট করে আসছি। আমাদের ফ্লাইট ছিল দুইটা পঁয়ত্রিশে, আমরা ওইখানে পৌঁছাইছি একটা চল্লিশের মতো সময়ে। তাই আমরা তাড়াহুড়া করে শাটেলের মাধ্যমে আমরা সাউথ টার্মিনাল থেকে চলে যাই নর্থ টার্মিনালে। ভাইরে ভাই, এটা কি ছিল? এটা কি শাটেল ছিল নাকি ঠেলাগাড়ি ছিল বুঝলাম না। এর ঝাঁকুনিতে সবার অবস্থা প্রায় খারাপ। তো আমি তো খালি ভিডিওই করে যাচ্ছি, তাই হঠাৎ করে একটু পোজ নিলাম। সাদা চশমা, ব্ল্যাক ক্যাপ, দেখতে আমার কিন্তু ভালোই লাগতেছে। ও সরি, ব্লু ক্যাপ। আমরা এখন লন্ডনের Gatwick এয়ারপোর্টে। এটা ব্রিটেনের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর, প্রথমটা হচ্ছে হিথ্রো। Gatwick এয়ারপোর্টের কিছু মজার তথ্য জানলে অবাক হবেন। এটার দুইটা টার্মিনাল, নর্থ টার্মিনাল আর সাউথ টার্মিনাল। প্রতিদিন প্রায় এক লক্ষের বেশি প্যাসেঞ্জার এই এয়ারপোর্ট ব্যবহার করে। উনিশশো তেত্রিশ সালে এটা তৈরি হয়েছিল একটা এয়ারফিল্ড হিসেবে, আর এখন ইউরোপের অন্যতম ব্যস্ত আন্তর্জাতিক এয়ারপোর্ট। এখানে পঞ্চাশটির বেশি এয়ারলাইন্স অপারেট করে, যেমন EasyJet, British Airways, Vueling ইত্যাদি। এখান থেকে দুইশোটারও বেশি গন্তব্যে ফ্লাইট যায় ইউরোপ, নর্থ আমেরিকা, আফ্রিকা সব জায়গাতে। ট্রাভেলারদের জন্য অনেক সুবিধা রয়েছে এয়ারপোর্টে। ফাস্ট ট্র্যাক সিকিউরিটি, যারা সময় বাঁচাতে চায় তাদের জন্য free WiFi, prayer room, baby changing facilities এবং অনেক ধরনের duty free shopping zone. Airport মানেই Travel শুরু হওয়া আগেই চোখের ভ্রমণ। গেটউইকের ডিউটি ফ্রি দোকানগুলো এমন একটা জায়গা যেখানে টাকা না থাকলেও ঘ্রাণ নিয়ে ফেরত আসা যায়। অনেক সব পারফিউমের ঘ্রাণ পাওয়া যায় এখানে ফ্রিতেই। আর সবচেয়ে মজার বিষয় হলো Gatwick হলো ওয়ান রানওয়ে এয়ারপোর্ট, মানে একটাই রানওয়ে দিয়ে সব ফ্লাইট ম্যানেজ করে। এটা পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম সিঙ্গেল রানওয়ে এয়ারপোর্ট। তাই Gatwick শুধু একটা এয়ারপোর্ট না, এটা একটা মিনি সিটি যেখান থেকে শুরু হচ্ছে হাজারো মানুষের স্বপ্নের যাত্রা, ঠিক যেমন আমাদেরটাও। Gatwick এয়ারপোর্টে দাঁড়িয়ে এই মুহূর্তটা একেবারে ড্রিম লাইফের মতো। সামনে তাকিয়ে দেখি সারি সারি প্লেন, যেন এক একটা বিশাল পাখাওয়ালা রোবট বিশ্রাম নিচ্ছে, এবার উড়বার অপেক্ষায় রয়েছে। কেউ যাচ্ছে গ্রিস, কেউ যাচ্ছে প্যারিস, আর আমরা যাচ্ছি বার্সেলোনা। প্লেনের এই বিশাল ডানাগুলো এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন যে কোনো সময় আকাশে উড়ে যাবে। এই এয়ারপোর্টটা শুধু একটা জায়গা না, এটা একটা গেটওয়ে টু the world. এই মুহূর্ত মনে রাখার মতো, কারণ এখান থেকেই তো শুরু আমাদের তিন দেশ নয় দিনের ফান। অনেক হয়েছে আজারে কথাবার্তা, এখন আসি একটু খরচের হিসাব। আমি প্রায় এক মাস আগে টিকিট কেটেছিলাম, ফ্লাইটের টিকিট, যা আমার দেড়শো পাউন্ডের মতো খরচ হয়েছে। তিন দেশের মাল্টি সিটি টিকিট কাটছিলাম। তো ইউরোপ ট্রিপে আমার ফ্লাইট খরচ টোটালি উইথ রিটার্ন মাত্র দেড়শো পাউন্ডের মতো খরচ হয়েছে, যা বাংলাদেশি টাকা ছিল বিশ হাজার টাকার মতো। তো আহামরি বেশি পড়ে নাই, তো হিসাবে খুবই হ্যাপি ছিলাম যেহেতু অনেক কম টাকায় ফ্লাইট টিকিট পাইছি। আলহামদুলিল্লাহ, অবশেষে দুই ঘন্টা পর আমরা বার্সেলোনাতে ল্যান্ড করলাম। আশা করছিলাম ফুল নিয়ে কেউ দাঁড়ায় থাকবো, অবশ্য কেউ দাঁড়ায় নাই, হাইটা হাইটা যাইতেছি। যাক, অবশেষে একটা বাস তো পাইলাম, বাস দিয়ে আমরা টার্মিনালে যাব। তো বাস থেকে নামার পর মাত্র দুই মিনিটের মধ্যে আমরা ইমিগ্রেশনের লাইন দেখতে পেলাম, আর ইমিগ্রেশনটা ভালোই বড় ছিল। তো একটু বিরক্তই হইলাম। বিরক্ত হওয়ার কারণটা ছিল যে এতগুলা মানুষ, বাট গেট ছিল জাস্ট খালি একটা, একটা গেটে একজন বসে চেক করে করে সবাইকে ইমিগ্রেশন পার হইতে হইতেছে। আমাদের প্রায় সময় লেগেছিল দেড় ঘন্টার মতো। এই জায়গাটাতে একটু বিরক্ত হয়েছিলাম। অবশেষে ইমিগ্রেশন শেষ করে আমরা বের হচ্ছি এয়ারপোর্ট থেকে। এই শহরের নাম আমি শুনেছি ছোটবেলা থেকেই, বার্সেলোনা মানেই মেসি, ফুটবল, একটা স্বপ্নের জায়গা। বাংলাদেশে থাকা একটা ছোট বাচ্চাও জানে বার্সেলোনার নাম, কিন্তু নিজেদের দেশের ক্লাবের নাম অনেকেই আমরা জানি না। আজ সেই জায়গায় আমি নিজে এসে দাঁড়িয়েছি। ভাবতেই পারিনি ছোটবেলার স্বপ্ন আজ সত্যি হলো। এটাই সেই বার্সেলোনা, যে শহর ছোটবেলা থেকে নামেই চিনি, আজ হেঁটে যাচ্ছি তার মাটিতে। তো আমরা বের হওয়ার পর এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হবে এরকম অবস্থা, আধা ঘন্টার মতো বাকি আর কি পুরোপুরি সন্ধ্যা হইতে। তো আমি এখন সাব্বিরকে কল দিব। সাব্বির আমাদের জন্য প্রায় তিন ঘন্টা যাবত ওয়েট করতেছে, ও আমাদের আগেই চলে আসছে, আমাদের জন্য ওয়েট করতেছিল।
আর
ক্যামেরার দিকে তাকাইতে তাকাইতে আয়,
থেকে
ওই যায় পড়ছে সাব্বির।
এখান থেকে যাবো গ্র্যান্ড বিয়া
আল্লাহ, আচ্ছা।
হ্যাঁ, কি নাম কয়, এখানে একটা প্রস্তাব পাইছিলাম, আমাদেরকে ঠকাইতে চাইছে, ঠিক আছে, কিন্তু আমরা ঠকি নাই।
ঠকি নাই।
হ্যাঁ,
গ্রুপ থাকলে তো লাগে, এটা তো রাখতে কই তো দেয়।
ও ওইটাই তো।
তো এয়ারপোর্ট থেকে আমরা আমাদের অ্যাপার্টমেন্টে যাওয়ার জন্য উবার নিলাম। উবারে প্রায় পঁচিশ ইউরোর মতো। তো যে কাহিনীটা একটু আগে হইছে আর কি আমাদের সাথে, ওইখানে এয়ারপোর্টের পাশে অনেকগুলা ট্যাক্সি ছিল। একটা হঠাৎ করে একটা ট্যাক্সি ড্রাইভার আইসা বলতেছে যে এখানে কোনো উবার আসবে না, গেলে আমার সাথেই যাইতে হবে, ভাড়া হচ্ছে চল্লিশ ইউরো। বাট আমরা একটু রিস্ক নিলাম, আমরা প্রায় দশ মিনিটের মতো দাঁড়ায় ছিলাম। দশ মিনিটের মতো দাঁড়ায় থেকে আর কি পরে দেখলাম যে না, উবার আসছে। ওই লোকটা আমাদের আর কি বোকা বানাইতে চাইছে, চল্লিশ ইউরো দিয়ে নিয়ে যেতে চাইছে আমাদের অ্যাপার্টমেন্টে। বা উনি আমাদের বারবার বলতেছিল এখানে কোনো উবার আসবে না, তোমরা ওয়েট করো না, আমার সাথে চলো, আমার সাথে চলো।
Me. This is how legends are made.
অবশেষে চলে আসলাম আমাদের রাজপ্রাসাদে, মানে এয়ারবিএনবি অ্যাপার্টমেন্ট। খরচ কমানোর জন্য আমরা হোটেলকে অ্যাভয়েড করেছি, তাই আর কি এয়ারবিএনবি অ্যাপার্টমেন্ট নিয়েছি। এটা হচ্ছে থ্রি বেড অ্যাপার্টমেন্ট। তো আমরা এখন ওয়েট করতেছি কেয়ারটেকারের জন্য। আমি ওনারকে মেসেজ দিছি হোয়াটসঅ্যাপে, ওনার বলছে যে কেয়ারটেকার আসতেছে। তো এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। আমি রুমে ঢোকার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই বের হয়ে আবার ভিডিও করার জন্য রুমে ঢুকতেছি।
কি ভাই, কি করেন আপনি?
এই হচ্ছে কিচেন, আর হচ্ছে বিশাল বড় ড্রয়িং রুম, আর এইখানে হচ্ছে একটা বেড, সোফা, সোফা বেড আর কি, সাগর যেটার মধ্যে বসে আছে। আর আমার হাতের ডান পাশে দেখতে পারতেছেন যে একটা রুম, এটা হচ্ছে সিঙ্গেল টু বেড, এখানে দুইজন থাকতে পারবে। আর এটা হচ্ছে মাস্টার বেড, এই বেডেও অনায়াসে তিনজন থাকতে পারবে। আর টয়লেট হচ্ছে দুইটা। তিন দিনের জন্য এর ভাড়া ছিল চারশো পঞ্চাশ ইউরো, যা নর্মাল অন্যান্য হোটেলের তুলনায় কমই ছিল। এর জন্য আমরা এয়ারবিএনবি নিয়েছি। আর এখানে অনেকগুলো গেমস দিয়েছে খেলার জন্য, এবং বাচ্চাদের খেলার জন্য অনেক খেলনাও রয়েছে ড্রয়ারগুলোতে, এবং আয়রন করার জন্য আয়রনও রয়েছে এখানে, এবং টিভি তো আছেই, সাথে ইন্টারনেটও ছিল। বাট আমরা টিভি দেখতে পারি নাই, কারণ এটার মধ্যে যে নেটফ্লিক্স ছিল আর ইউটিউব ছিল সবগুলো ছিল স্প্যানিশ ভাষায়, তো আমরা ইউজ করতে খুবই প্রবলেম ফেস করতেছিলাম। আর জুতা রাখার জন্য এখানে সুন্দর একটা জুতার স্ট্যান্ড দিয়েছে, স্ট্যান্ড বলতে ড্রয়ারের মতো আর কি, এখানে জুতা রাখা যায়। এই যে অলরেডি একজন রেখে দিছে। তারপরে রুম ক্লিনের জন্য অনেক কিছুই ছিল। এটা হচ্ছে হিটার, তারপরে আলমারি দুইটা অনেক, প্রত্যেকটা রুমে আলমারি ছিল, অনেক বড় বড় আলমারি, ড্রয়ার। অ্যাপার্টমেন্টে চেক ইন করেই বুঝে গেলাম বার্সেলোনাতে বাইরে খেতে গেলে পকেট কাঁদবে, এবং সেই কান্না থামানোর একটাই উপায়, নিজেরা বাজার করি, নিজেরা রান্না করি। তো যেমন ভাবনা তেমন কাজ, সবাই মিলে রওনা দিলাম সুপার মার্কেটের দিকে।
Grocery shopping, grocery shopping. We going grocery shopping.
হাতে একটা ছোট লিস্ট, বিফ, চিকেন, ভেজিটেবল, মশলা আর তিন রাতে বেঁচে থাকার জন্য দরকারি কিছু জিনিস। চিকেনের দাম দেখে মনে হলো মুরগিরাও বার্সেলোনাতে বিলাসী জীবনযাপন করে, কিন্তু কোনো সমস্যা নাই। তিন রাতের খাবার কিনতে আমাদের প্রায় খরচ হয়েছে নব্বই ইউরোর মতো। তিন রাতের খাবার বলতে যে শুধুমাত্র তিন বেলার খাবার তা না, সকালের জন্য আমরা পরোটা এনেছি, লাইক পরোটার ব্যাগ, পার ব্যাগে বিশটা করে পরোটা থাকে, এবং চা বানানোর যাবতীয় জিনিসপত্র এবং সন্ধ্যাবেলা নাস্তা যাবত স্ন্যাক্স এনেছি। তো ধরতে গেলে শুধুমাত্র দুপুরবেলার খাবারটা যেটা আমরা বাইরে থাকবো ওইটা বাদে বাকি যেই বেলা আমরা বাসায় থাকবো সব খাবারই আমরা এই নব্বই ইউরোর মধ্যে কিনেছি। বাজার করে হালকা পাতলা আমরা বাইরে থেকে কিছু নাস্তা করেই ব্যাক টু অ্যাপার্টমেন্ট। বাসায় এসে সবাই লাগলাম কিচেনে। কাটা ধোয়া ঝাল মশলার গন্ধে মনে হচ্ছিল যেন বাসাটা ছোটখাটো বাংলাদেশে বদলে গেছে। বিদেশের মাটিতে একসাথে সব বন্ধুরা মিলে রান্না করার আনন্দ কোনো রেস্টুরেন্টে দামি খাবারের সাথে এর তুলনা হয় না। আজকের menu hot hot chicken curry আর গরম গরম হাসির গল্প। এভাবেই শুরু হলো বার্সেলোনাতে আমাদের অ্যাডভেঞ্চার, পকেট বাঁচিয়ে মন ভরিয়ে।
জামাগো কাজের বুয়া চেন পয়রা কাটতাছে।
আমাদের রান্না প্রায় শেষের দিকেই, আর আমরা সবাই ওয়েট করতেছি পাপ্পুর জন্য। ওর প্লেন ল্যান্ড করছে এগারোটা বাজে, তো এখন বাজে প্রায় বারোটার মতো রাত। আমরা সবাই ওর জন্য ওয়েট করতেছি। আর মজার বিষয় হচ্ছে বাসায় আমরা দুইটা স্যান্ডেলই পাইছি পরার জন্য। এই হচ্ছে আমার বিশেষ স্যান্ডেল, আর আরেকটা হচ্ছে যে সাব্বির নিচে, রেড অ্যান্ড ব্লু কম্বিনেশন। অবশেষে বন্ধু পাপ্পু চলে আসছে,
লাগেজ মাগেজ ফালাই দিয়ে লই গেল, লাগেজটাকে ফালাই দিয়ে লই।
সেই আবেগঘন আমাদের মুহূর্তটা।
বন্ধু।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আরে সাব্বির।
এইভাবেই হাসি খুশিতে আমাদের চলে গেল প্রথম রাত। আর আমাদের রান্না রেডি, আমরা এবার খাবারের প্রিপারেশন নিচ্ছি। আর খাবার শেষে আমরা প্ল্যান করলাম কালকে কোথায় কোথায় যাব, বার্সেলোনার যত বিখ্যাত বিখ্যাত জায়গাগুলো আছে সবগুলো আমরা একটা লিস্ট করেছি। টোটাল আমরা পাঁচটা পয়েন্ট সিলেক্ট করেছি। তো এবার একটু খরচের হিসাবে আসি। আমাদের উবার ভাড়া ছিল পঁচিশ ইউরোর মতো, যা আমরা চার দিয়ে স্প্লিট করেছি চারজনের ভাগে। তো আমার ভাগে পড়েছে ছয় দশমিক টোয়েন্টি ফাইভ ইউরো। আর হচ্ছে ফুড যা ছিল টোটাল নব্বই ইউরো তিন দিনের। ওইখানে আমি ইসে আমরা ছিলাম ছয়জন, তাই স্প্লিট করেছি ছয় দিয়ে, যা আসে হচ্ছে fifteen pound sorry fifteen euro per day. So ওইটাকে আমি তিন দিয়ে ভাগ করলাম। তো আজকে আমার food and Uber total cost ছিল টোটাল এগারো দশমিক পঁচিশ ইউরো। হোটেল বাদে আমার টোটাল খাবার এবং যাতায়াত খরচ ছিল, যা বাংলাদেশি টাকায় প্রায় বারোশো থেকে তেরোশো টাকার মতো। তো প্রথম দিন ভালোই গেল, আমি চেষ্টা করতেছি আমরা কম খরচে চলার জন্য। ইনশাল্লাহ দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের খরচই আমরা এর পরের ভিডিওতে জানবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
যায় মারা কালার উঠা গেল মারা।